একটা সময় ছিল আমাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা ছিল ৮ জন। এই ৮ জনের মধ্যে আমরা ছিলাম ৫ ভাই বোন, আমার মা বাবা আর হচ্ছে বড় ভাবি। তো এদেরকে নিয়ে আমাদের সংসারটা ছিল। আমরা তখন ছোট ছিলাম আর তখন রান্না হতো লাকড়ির চুলায়। আমরা সবাই মজা করে একসাথে খেতাম বসে। এখন হচ্ছে আমাদের ফ্যামিলিতে মাত্র ৩ জন সদস্য আছে আর সবাই সবার মতো চলে গেছে, যে যার যার জায়গায় চাকরি, বিয়ে এই অবস্থায় আছে। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে আবারও মাটির চুলায় রান্না হয়েছে, সেই ছোটোবেলার মতো। মাটির চুলায় রান্না হয় না, গ্যাসের চুলায় রান্না হয়। সিলিন্ডার গ্যাসে সবসময় আমার আম্মা রান্না করে আমরা যখন যাই। তো আজকে হচ্ছে আমার ভাবি রান্না করতেছে, বড় ভাবি। সবাই একসাথে আমরা খাবো। আর হচ্ছে মেহমানও আসছিল কিছু। তো সেই অনুযায়ী আমরা হচ্ছে আমার আম্মাকে বলছিলাম যে আমরা মাটির চুলা রান্না খাবো, তো রান্না করতেছে। মেহমান ছিল আমার শাশুড়ি, আমার জা আর হচ্ছে আমার চাচি শাশুড়ি, ওনারা আমাদের বাসায় গিয়েছিল। তো ভাবলাম যেহেতু একটু বেশি মানুষ তাহলে আমরা সবাই হচ্ছে লাকড়ির চুলা রান্না করে খাই। তো এই যে আমার ভাবি হচ্ছে রোস্ট রান্না শেষ, মাছ, পোলাও, ওইদিকে ডিম সিদ্ধ বসাই দিছে, এদিক দিয়ে হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংস আর এদিকে হচ্ছে হাঁসের মাংস রান্না হয়ে গেছে। তো সব কিছুই ছিল আজকে একটু স্পেশাল, কারণ হচ্ছে লাকড়ির চুলা রান্না। এই যে রান্নাগুলো শেষ হয়ে গেছে। এদিক দিয়ে হচ্ছে আমি শসা লেবুগুলো কেটে নিয়েছিলাম আর হচ্ছে সবাই মিলে এই আনন্দটা করতেছি। তো সবাই কি এভাবে আনন্দ ফুর্তি করেন সব ফ্যামিলিতে? তো এই যে আমাদের প্লেট বাটিগুলো নামানো শেষ হয়ে গিয়েছে। যেহেতু মেহমান আসবে তাহলে একটু আপ্যায়ন তো করতেই হবে। আর মেহমানগুলো হচ্ছে আমার শাশুড়ি, আর আমার শাশুড়ি এখন আমার ভাইয়ের শাশুড়িও হয়, মানে আমার চাচি শাশুড়ির মেয়ে হচ্ছে আমার ভাইয়ের বউ। এদিক দিয়ে হচ্ছে আমাদের সব কাজকর্ম শেষ, মেহমান আসার অপেক্ষা। আমার ছেলেরা হচ্ছে দুইজন দুইটা ফোন নিয়ে বসে আছে, বা ঘর মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। আসলে আমাদের বাড়িটা হচ্ছে অনেক ৩০ বছর আগের পুরাতন বাড়ি, তো সেই অনুযায়ী আমাদের বাড়িটা একটু পুরাতন, কেউ কিছু মনে করবেন না। এই যে আমার ছেলেরা আহারে শুধু মোবাইল নিয়ে বসে আছে। এদিক দিয়ে হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি পিঠা বানাইয়া পাঠাইছে, মানে আমার চাচি শাশুড়ি আমার শাশুড়ির কাছে এই যে অনেক পিঠা আর এই যে ফ্রুটস, সব রকমের ফ্রুটস। এটা একটা ট্রেডিশন হচ্ছে কি আমার ছোট ভাইয়ের বউয়ের এক প্রেগনেন্সিতে হচ্ছে ৫ রকমের পিঠা আর নাকি ৫ রকমের ফল খাওয়াইতে হয় ৫ মাসে। এটা হচ্ছে আমাদের কুমিল্লার একটা ট্রেডিশন। তো সেই অনুযায়ী তারা আসছে আমাদের বাড়িতে। তো ভাবলাম আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। আপনাদের কার এলাকায় এরকম ট্রেডিশনটা আছে একটু জানাবেন। আর আমার শাশুড়ি এই যে এখন দুপুরে খাবার দাবার শেষ হয়ে গিয়েছে, বিকালে নাস্তার টাইম। তো আমি হচ্ছে ফ্রুটসগুলো নামাইয়া নিচ্ছি। আর হচ্ছে এগুলো হচ্ছে ওই যে যাদের বাচ্চা হবে মানে প্রেগনেন্ট তাদেরকে খাওয়াবে, সাথে আমরাও খাবো। এই যে পিঠাগুলো আমি নামিয়ে নিচ্ছি।
এই যে ডিশের মধ্যে নিয়ে নিলাম। তো আপনাদের আমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কার এলাকায় কেমনভাবে এটা উদযাপন করা হয় একটু জানাবেন। হয়তো অনেক জায়গায় করা হয়, অনেক জায়গায় করা হয় না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।